আসুন, এই রাতটা হয়তো আমাদের জীবনের শেষ রাত হতে পারে। কালকে কখন বাঁচবো কিনা, ঘুমিয়ে উঠবো কিনা আমাদের জানা নাই, জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর জমিনে কুল মানে প্রত্যেকের কথা বলা হয়েছে, নাফসুন যাদের জীবন আছে, যায়িকাতুল মাউত, উহা নিশ্চয়ই মরবে, নিশ্চয়ই মরবে, নিশ্চয়ই মরবে। আরেকটি জায়গায় পাওয়া যায় কে ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যা যে মুহূর্তে লেখা আছে ঠিক তার সেই মুহূর্তে আজরাইল গিয়ে তার দায়িত্বটা পালন করবে। আপনি যদি বলেন অর্থ আছে, টাকা আছে, আপনি যদি বলেন সম্পদ আছে, আমি সুন্দর, এমনকি ফি জাবালুন, ফি মানে হলো মধ্যে, জাবালুন মানে পাহাড়। যদি মনে করেন আমি পাহাড়ের ভিতরে থাকবো, না না না, সেখানে মৃত্যু ঘটে যাবে। ফি মিরাতুন, মিরাতুন মানে কাঁচ বা আয়নাকে বোঝানো হয়েছে। আপনি যদি বলেন যে আমি কাঁচের মধ্যে থাকবো, সেখানে গিয়েও তোমার মৃত্যুটা ঘটে যাবে। তাই কি বলছে, ওয়াইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি পর্বতের ভিতরে থাকবে, সেখানে তোমার মৃত্যু ঘটে যাবে। তুমি যদি বলো পাথরের মধ্যে থাকবে, মৃত্যু ঘটে যাবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাহুম ওয়া লা ইস্তাকদিমুন। সাথে সাথে কি বলছে, মৃত্যু যখন সময় নির্দিষ্ট হয়ে যাবে, আজরাইল ফেরেশতা চলে আসবে, তার জন্য 1 ঘন্টা সময় দেওয়া হবে না, একটা মিনিট সময় দেওয়া হবে না, একটা সেকেন্ডের জন্য এদিক ওদিক হবে না। ব্যক্তিটা যদি বলে, এ ভাই আজরাইল, বাড়িতে আমার পিতা পড়ে আছে, আমার মাতা পড়ে আছে, বাড়িতে আমার আত্মীয় স্বজন পড়ে আছে, বিবি বাচ্চারা আছে, আমি যদি না খাটাখাটনি করে তাদেরকে খাওয়াবে কে, কেমন কি তাদেরকে পাশে থাকবে? আজরাইল রে ভাই, আমাকে একটা দিন সময় দেওয়া হোক, আজকে দিনে আমি তাদেরকে সর্বকিছু গুছিয়ে দিয়ে দেব। না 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 না, কুরআন শরীফের ভিতরে পাওয়া যায়, মৃত্যু যখন তার ডাক হয়ে যাবে, আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
এক মিনিট আগে হবে না, এক মিনিট পরে হবে না, এক ঘন্টা আগে হবে না, এক ঘন্টা পরে হবে না, একটা সেকেন্ডের জন্য এদিক ওদিক এদিক ওদিক হবে না। মৃত্যুকে তার বরণ করতে হবে। এইবার বলুন যে পরের বছরে জলসা হলে সারা রাত বসে শুনবো, আজকের বাড়িতে গিয়ে শুয়ে ঘুমাই। আচ্ছা, এই ঘুমিয়ে উঠবে কি না? কোরআন কি বলছে? কোরআন কি বলছে? ঘুমিয়ে উঠবে কি না, এক সেকেন্ড তার টাইম দেওয়া হবে না, তাই তো বলছে। যে নফস জন্মেছে, যাদের ভিতরে দম যাওয়া আসা করে, বায়ু যাওয়া আসা করে, এই বায়ু যাওয়া আসা করা জন্তুগুলো কিন্তু নিঃশেষ তাদের শেষ হয়ে যাবে। জোর করে দেয়, মেয়ে এসে দেয়, পানি দিয়ে দেয়, ছেলে পিলেগুলো বসে বসে কান্না করে, জোর করে পানি দেয়, ডালিমের রস দেয়, ফল খাইয়ে দেয়, কিন্তু না না না, ও পিঠে যাবে না। হাদিসের রাওয়াতে পাওয়া যায়, এক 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 করে খাদ্যগুলো গিয়ে তাদেরকে বলতে লাগে, যতক্ষণ তোমার ভিতরে আমার প্রবেশ ছিল, আল্লাহ পাকের নির্দেশ আদেশ ছিল, ততক্ষণ পর্যন্ত তোমার ভিতরে আমরা গিয়েছে। আর যতই চালাকি যতই চেষ্টা করো না কেন, এক জাররা পরিমাণ জিনিস ভিতরে যাওয়া যাবে না। তার গলায় তালা লাগানো হবে, সে যেটা খেতে চাইবে গড়িয়ে পড়ে যাবে। এ মুসলমানেরা, আজকে দুনিয়া জমিনে কত বাহাদুরি করি আমরা, কিন্তু হাদিসের রাওয়াতে পাওয়া যায়, তার গালে যখন দিবে রশি উঠে যাবে। দুনিয়া জমিনে যতটা তার খাদ্য ছিল, খাদ্য যখন ফুরিয়ে যাবে, তার আর কোনো অসুবিধা নাই। ভিতরে যতই চেষ্টা করুন না কেন, ঢোকাতে পারবেন না, ঢোকাতে পারবেন না। সর্বকিছু বাইরে বার হয়ে যাবে, তার মরণ হয়ে যাবে, ইন্তেকাল করবে। যদি বলেন যে নিঃশ্বাস, নিঃশ্বাসটা সেম কাজ করবে, বলতে থাকবে, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের আদেশ যতক্ষণ ছিল, যতটা তোমার ভিতরে যাওয়ার আমার প্রয়োজন ছিল, সর্বকিছু গিয়েছি, সব কিছু গিয়েছি। আজ এই মুহূর্তে আর জাররা পরিমাণ ভিতরে ঢুকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা নির্দেশ দিয়েছিল ততটা তোমার ভিতরে প্রবেশ করেছে। আর যতই চেষ্টা করো ভিতরে যেতে পারবো না। নিঃশ্বাস বলে চলে যাবে, খাওয়া বলে চলে যাবে, একে পরে একে পরে মালাকাল মাউত চলে আসবে। না না না, হে মুসলমানেরা, বিশ্বনবী।
দোজানে বাদশা নবী আমার বলছে, মরণের কষ্ট এত কষ্ট, মরণের কষ্ট এত কষ্ট, মৃত্যু থেকে যদি তোমরা রেহাই পাবে না, তবে কষ্ট থেকে তোমরা রেহাই পাবে। তোমরা জিকির করবে, নামাজ আদায় করবে, ওয়া ইকামাতিস সালাত, তোমরা নামাজ আদায় করবে, এমনকি তোমরা ওয়াস-সাওমা, রোজা রাখবে। আমি রাসূলুল্লাহ যে বিধানগুলো দিয়ে যায়, যে বিধানগুলো দিয়ে যায়, ঠিকঠাক ভাবে তোমরা মেনে নেবে। ওই দিনে, হাশরের দিনে, হাশরের ময়দানে পাল্লা থেকে আমি রাসূলুল্লাহ বুঝিয়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমি রাসূলুল্লাহ বুঝিয়ে নেব। তবে দুনিয়ার জমিনে আমার বিরোধিতা করবে, আমার উপরে অত্যাচার করবে, আল্লাহকে দ্বিতীয় বানাবে, অত্যাচার করবে, জুলুম করবে, না, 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 আত্মীয় স্বজন যত কাফন জড়িয়ে নিয়ে বিসমিল্লাহ ওয়া বিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরস্থ করবে। আমি রাসূলুল্লাহ যতই বড় মিল্লাতে রাসূলুল্লাহ, রসুলের রাস্তায় দিয়ে দিলাম, সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা দিয়ে দিলাম। আসলে দুনিয়া জমিনে তুমি কাজটা করলে কি একবার বলো। আমার কথা বুঝতে পারছেন তো আপনারা এই গভীর রাতে? হ্যাঁ, আর যদি বলেন যে না ভাই, কি হুজুর, কি হাফেজ সাহেব, এই দিকটা বলুন, আমার জানা থাকলে সেই দিকটা বলবো। আমি শুধু জাস্ট বলছি, বছরে বাৎসরিক ইসালে সওয়াব। আর ইসালে সওয়াব কথার অর্থ হলো, ইসাল মানে হলো পৌঁছে দেওয়া, সওয়াব মানে হলো নেকি। পৌঁছে দেওয়া আর সওয়াব মানে হলো নেকি। ইসালে সওয়াব মানে এটা নয় যে বড় বল খেলার মাঠে প্যান্ডেল করে জলসা দেওয়ার নাম ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে এটা নয় যে বড় ব্যাপার, বিশাল ব্যাপার, জল শুকিয়ে সুন্দরভাবে প্যান্ডেল করে জলসা দেওয়ার নাম ইসালে সওয়াব নয়। পাঁচজনা মিলিয়ে এত ঔলাগো হাত উঠিয়ে দোয়া করার নামই হলো ইসালে সওয়াব। বুঝতে পারছেন তো? ইসাল মানে হলো পৌঁছে দেওয়া, সওয়াল মানে হলো নেকি। একটু উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ নজমুল ইউনে, ইসমু মুহাম্মদ নুরুল কুলুবে, ইসমু মুহাম্মদ। চোখের তারায় আমার নবীর নাম, চোখের তারায় আমার নবীর নাম, অন্তরের আলো আমার নবীর নাম। আঁখোঁ কা তারা, আঁখোঁ কা তারা, নামে মোহাম্মদ, দিল কা উজালা, নামে মোহাম্মদ। নজমুল ইউনে ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবে ইসমু মুহাম্মদ। আল্লাহুম্মা। জোরে জোরে পড়ুন, জোরে জোরে। একটু আপনারা একটু সামনের দিক চলে আসুন না, সামনের দিক চলে আসুন। আবার যারা আসবে পিছনের দিকে বসবে, আপনারা একটু সামনের দিকে আসুন। ওয়া আলা আলি। ওরে মুসলমানেরা, কানটি খাড়া করে শোনো। আমার নবী বিশ্ব নবী দোজাহানের বাদশা নবী আমার কি বলছে? এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়া জমিনে আমার বিরোধিতা করলো, দুনিয়া জমিনে আমার সঙ্গে নাফরমানি করলো, ইন্তেকাল করলো, তার সঙ্গে সাথীরা, পরিবার পরিজনেরা, আত্মীয় স্বজনেরা কাফন জড়িয়ে নিয়ে তারা কি করবে? কবরস্থ করে দেবে। না, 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 তারা কবরস্থ করে দেবে। বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এ দোয়া পড়বে না, দোয়া পড়বে না। সারাটা জীবন আমি রাসূলুল্লাহ আমার প্রতি জুলুম করলো, অত্যাচার করলো, আল্লাহ পাকের প্রতি জুলুম করলো, অত্যাচার করলো। যদি তোমরা জুলুম অত্যাচারটা বাদ দিয়ে যদি তোমরা শরিয়াত বিরোধী না করে, শরিয়াত যেটা বলেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, এমনকি এগুলো যদি তোমাদের অসুবিধা হয়ে যেত, তবুও তোমাদের ইমানটা ঠিকই থাকতো, ঠিক থাকতো। আমি রাসূলুল্লাহ সেটা মেনে নিতাম, কিন্তু বেঈমান হয়ে আসবে না, পরিপূর্ণ তোরা মোমেন মুসলমান বেনে যাবে। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কি, এ আমার ঈমান আলা বান্দা বান্দিরা, এ আমার ঈমান আলা বান্দা বান্দিরা, মুমিন মুমিনাতেরা, আমানুত্তাকুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করতে চাও, আমাকে মানতে চাও, আমাকে অনুগত করতে চাও, আমাকে ভয় করতে চাও, ভয় করার মতো তোমরা ভয় করো, যদি মানতে চাও মানার মতো তোমরা মানো, এমনকি দেখা যায় ইত্তেবা করতে চাও করার মতো ইত্তেবা করো। ওয়ালা তামুতুন্না, দুনিয়া জমিন থেকে তোমরা মরো না, মরো না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইল্লা মানে হলো ছাড়া, আনতুম মুসলিমুন, মুমিন মুসলমান যতক্ষণ পর্যন্ত না হতে পারবে, মুমিন মুসলমান যতক্ষণ না হতে পারবে, ঈমান আলা বান্দা না হতে পারবে, ঈমান আলা বান্দে না হতে পারবে পৃথিবীর জমিন থেকে, ততক্ষণ তোমরা মৃত্যু বরণ করো না। কে বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বিশ্ব নবী আমার বলছে, তোমরা খবরদার সেই রাস্তায় যেও না যে রাস্তা আমি রাসূলুল্লাহ পছন্দ করি না। একবার ছেড়ে দিয়ে তোমরা এই রাস্তায় আসো যে রাস্তা আমি রাসূলুল্লাহ পছন্দ করি। একবার আসলে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে নিয়ে তোমাদের জামিন হিসাবে জামিন করিয়ে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে দিয়ে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। কি বলছে? জামিন করতে হবে। তাহলে আমরা যদি সেদিকে না যাই, উল্টো পাল্টা করি, কাজ হবে? আফদালুল ইবাদাতি ইবাদাতুস সালাহ, পৃথিবীর জমিনে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আর আফদালুল জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
বিশ্বনবী আমার কি বলছে, ওরে আমার সাহাবারা, খবরদার খবরদার, তোমরা উল্টো পাল্টা রাস্তায় চলো না, বেকা রাস্তায় চলো না। মানে বুতুনি হাযা সিরাতুম মুস্তাকিম, সিধা রাস্তায় চলো, সিধা রাস্তায় চলো। আল্লাহ পাকের সঙ্গে মহাব্বত জোগাও, আল্লাহ পাকের সঙ্গে প্রেম ভালোবাসা যোগাও। আল্লাহকে প্রেম করো, আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে প্রেম করো, আল্লাহকে ভালোবাসো। বিশ্ব নবী দু জাহানের বাদশা নবী সাহাবারা ওখানে বসে আছে। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান, হযরত আনাস, এমন কি দেখা যায় হযরত হুরায়রা, এরকম ভাবে একে পরে একে পরে সাহাবারা বসে আছে। বিশ্ব নবী আমার নসিহত করেছে, আল্লাহর সঙ্গে প্রেম করো। প্রেম যদি করতে হয় আল্লাহর সঙ্গে প্রেম করো, মহাব্বত যদি করতে হয় আল্লাহর সঙ্গে মহাব্বত করো, ভালো যদি বাসতে হয় আল্লাহকে ভালোবাসো। পৃথিবীর জমিনকে এমনকি ছেলে পেলেরা প্রেম ভালোবাসা করে, পৃথিবীর জমিনে মানব জাতিরা প্রেম ভালোবাসা করে। একজন ব্যক্তি একজন মহিলা ছেলের জন্য গলায় দড়ি দিয়ে দেয়, নদীতে ঝাঁপ দিয়ে দেয়, পয়জন খেয়ে সে মারা যায়। মেয়ের দিক থেকে যেমন, ছেলের দিক থেকেও তেমন, পয়জন খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে নিজে নিজে ফাঁসে মারা যায়। না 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 না, তোমরা যদি প্রেম করতে চাও, ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে তোমরা ভালোবাসো। কিভাবে ভালোবাসবো? বিশ্বনবী সাহাবা দাঁড়িয়ে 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 প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটি বার জানান, কিভাবে আমরা প্রেম করব, আল্লাহর সঙ্গে ভালোবাসা করব, কিভাবে করব? আপনি একটু আমাদের বলে দিন, আপনি একটু আমাদের গান করে দিন। বিশ্ব নবী আমার বলছে না, চুপটি মেরে বসে আছে। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার সওয়ালের প্রশ্নের জবাব দিচ্ছে না, জবাব দিচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ বান্দা বান্দিদের মনের খবর রাখে, অন্তরের খবর জানে। বিশেষ করে আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার বসে আছে, সঙ্গে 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 হাত দিয়ে দেয়, হাইয়া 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 ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। নাজালা নাজালা নাজালা, জমিনে চলে যা, জমিনে চলে যাও, এ আয়াতটা নিয়ে যাও, কোথায় আছে?